সব সাহাবীরা জান্নাতি এবং সব সাহাবীর উপর আল্লাহ তাআলা রাজি আছেন। হ্যাঁ, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে তারা ওয়াদা পেয়েছেন, জান্নাতের সার্টিফিকেটের ওয়াদা পেয়েছেন। তাদের নাম 10 জন আমি বলতেছি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ দুনিয়া থেকে তারা পেয়েছেন, কিন্তু বাকি সবও সাহাবী জান্নাতি। আমি আশা করি, আমরা ইনশাআল্লাহ আশা করতেছি সবাই জান্নাতি। আর আল্লাহর কাম যারা করবা সবাই তো জান্নাতি হয়ে যাইবা। আল্লাহর রাজি খুশি যারা করিয়া যাইন এরা তো জান্নাতি।